رسوله الكريم. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن عدة الشهور عند الله 12 شهرا. وقال رسول الله صلى الله عليه وسلم: أفضل الشهر بعد رمضان حرم الله تعالى، أو كما قال عليه الصلاة والسلام. সমস্ত প্রশংসা মহান আল্লাহ তাআলার দরবারে জানিয়ে আজকে আমাদের একটি গুরুত্বপূর্ণ আলোচনা দিকে আমরা চলে যাব। এবং সেই সাথে দর্শক বন্ধুরা, আপনারা সকলে জানাবেন আপনারা সকলে কেমন আছেন। আশা করি আপনারা সকলে ভালো আছেন। সকলের ভালোবাসা এবং বন্ধুত্বপূর্ণ আলোচনা নিয়ে আজকে আমরা আমাদের লাইভ অনুষ্ঠানে সরাসরি সংযুক্ত হয়েছি। ইনশাল্লাহ আজকে আমাদের পবিত্র তারিখ এবং এই আরবি মাসের প্রথম তারিখ হচ্ছে মহরম মাস, 1 মহরমুল হারাম, এবং আমাদের আজকে বছরের নতুন দিন, এই জন্য সামনে রয়েছে আশুরা। সব কিছু মিলিয়ে ইনশাল্লাহ দর্শক বন্ধুরা, আজকে আমাদের আলোচনাকে আমরা শুরু করব। এবং পাশাপাশি আমি বলেছিলাম যে 30,000 সাবস্ক্রাইব উপলক্ষে আমি আপনাদের সকলকে সামনে একটি কুইজ অনুষ্ঠান রাখবো। ইনশাল্লাহ কুইজ অনুষ্ঠান আপনারা পাবেন। আজকে আপনাদের মতামত নিয়ে আমি আজকে একটা আমাদের কুইজ অনুষ্ঠানের একটা ডেট কিন্তু আমি ঠিক করব। পাশাপাশি দর্শক বন্ধুরা, সকলকেই স্বাগতম জানাই যে খুব দ্রুত সময়ের মধ্যে আমাদের 30,000 সাবস্ক্রাইবার পূর্ণ করার জন্য। দর্শক বন্ধুরা, তো কথা না বাড়িয়ে আমরা আমাদের আলোচনায় চলে যাব। শুরুতেই আমাদের সানোয়ার ভাইয়া আমাদেরকে সালাম দিয়েছেন, উনি বলেছেন আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, কেমন আছেন? আশা করি আপনারা ভালো আছেন। তো দর্শক বন্ধুরা, আজকে আমাদের যে আলোচনা হবে, এই আলোচনার বিষয় হচ্ছে আমাদের মহরমুল হারাম মাস সম্পর্কে আলোচনা এবং মাঝে মাঝে সরাসরি ইসলামিক প্রশ্ন উত্তর, এটা তো আপনাদের জন্য প্রত্যেকবারের মতো থাকবেই। এবং 30,000 সাবস্ক্রাইবার পূর্ণ করার জন্য দর্শক বন্ধুরা, আপনাদেরকে যে আমি গিভওয়ে দিতে চেয়েছিলাম, আপনাদেরকে যে পুরস্কৃত করতে চেয়েছিলাম, সেটা অনুষ্ঠানটা কবে করব, কোন দিন করব, সেটা ইনশাল্লাহ আজকে আমাদের লাইভে আমরা ঠিক করব। তো শুরুতেই আলোচনা করি যে মহরম মাসের যে রোজা রয়েছে, এই রোজাগুলোকে কয়টা রোজা রাখতে হবে এবং রোজা রাখার পদ্ধতি কি। তো আসলে মূলত মহরম মাসে যে রোজাগুলো রয়েছে, এখানে আপনাদের 2 দিন রোজা রাখতে হবে। 2 দিন আপনাদের রোজা রাখতে হবে। কেননা হাদিসের মধ্যে আছে যে এটা আমার দিকে আসলে আলোচনা।
হাদিসের মধ্যে আছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কা থেকে হিজরত করে মদিনায় গেলেন। তো মদিনাতে হিজরত করে যাওয়ার পরে সেখানে রাসূল ইহুদিদেরকে দেখলেন যে তারা, ইহুদিদেরকে দেখলেন, ইহুদিরা না হযরত, আজকে পুরস্কার দিব না, আজকে পুরস্কার দিব না, আজকে একটা ডেট ফিক্স করব এবং সেই ডেটে আপনাদের জন্য আমি কুইজ রাখবো। তার আগে জানিয়ে রাখি, কুইজের বিষয় হবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনী। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনী, এই জীবনী সম্পর্কে কুইজ হবে। কুইজে প্রশ্ন করা হবে, যে সবচাইতে ভালো অ্যান্সার করতে পারবে, যে সবচাইতে ভালো উত্তর দিতে পারবে, ভালো সবচাইতে উত্তরদাতাকে আমরা মোবাইল রিচার্জ করে দিব এবং সেটাও সরাসরি লাইভে তাদের নম্বরে আমরা তাদেরকে মোবাইল রিচার্জ করে দিব। তারা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবে, ইনশাল্লাহ তাদের সরাসরি মোবাইল রিচার্জ করে দেওয়া হবে। এবং এই অনুষ্ঠানটি গুগল ফর্মের মাধ্যমে হতে পারে অথবা সরাসরি লাইভে যুক্ত হয়ে হতে পারে, সেটা ইনশাল্লাহ আপনাদের মতামত নিয়ে আজকে আমরা ঠিক করব। তো দর্শক, আলোচনা করতেছিলাম যে মহরমুল হারাম মাসের রোজা আসলে ফজিলত কি এবং এই রোজা রাখার পদ্ধতি কি। তো রাসূল মদিনাতে হিজরত করে যাওয়ার পরে সেখানে ইহুদিদেরকে দেখলেন যে ইহুদিরা তারা রোজা রাখছে। তো তাদেরকে রাসূল জিজ্ঞাসা করলেন যে তোমরা এটা কিসের রোজা রাখো? ইহুদিরা সুন্দর করে জবাব দিল যে আমরা আমাদের মুসা আলাইহিস সালামকে আল্লাহ তাআলা এই আশুরার দিনে ফেরাউনের যে কবল ছিল, ফেরাউনের যে একজন কট্টা কাফির ছিল, এই ফেরাউনের কবল থেকে আল্লাহ তাআলা বনি ইসরায়েলদেরকে রক্ষা করেছেন, আমাদেরকে রক্ষা করেছেন। তার শুকরিয়া স্বরূপ আমরা এই আশুরার দিনে রোজা রাখি। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদেরকে বললেন যে আমি তোমাদের চাইতে এই আমল করার বেশি হকদার। এই জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি সাহাবায়ে কেরামদেরকে বললেন যে তোমরা আশুরার দিনে রোজা রাখো এবং তাদের ইহুদিদের আমলের সাথে যেন আমাদের আমলটা মিলে না যায়, এই জন্য তোমরা আশুরার একদিন আগে অথবা একদিন পরে দুই দিন, অর্থাৎ আশুরার দিনের সাথে মিলিয়ে তোমরা দুই দিন রোজা রাখো। দুই দিন রোজা রাখার কথা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন। এই জন্য আমাদেরকে আশুরার দিন এবং আশুরার পরে একদিন, আগে একদিন, দুই দিন আমাদেরকে রোজা রাখতে হবে। এবং সেই আশুরাটা হচ্ছে আগামী রবিবারে হবে। দর্শক বন্ধুরা, আগামী রবিবারের দিন আমাদের সেই আশুরা অনুষ্ঠানটি হবে এবং সেই আশুরা অনুষ্ঠানে আশুরার দিনে দর্শক বন্ধুরা আপনাদের রোজা রাখতে হবে। শনি রবি কিংবা রবি সোম এই দুই দিন মিলে আপনাদের সকলকে আমাদেরকে রোজা রাখতে হবে। এবং এই রোজা হচ্ছে নফল রোজা। আপনি যদি এটা রাখেন তাহলে সওয়াবের অধিকারী হবেন, আর যদি না রাখেন তাহলে কোনো গুনাহ হবে না। এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে বলেছেন, যদি কোনো ব্যক্তি আশুরার দিনে, অর্থাৎ আশুরার দিনে যদি কোনো ব্যক্তি রোজা রাখে, তো আল্লাহ তাআলা তার জীবনের পূর্বের এক বছরের গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। তো দর্শক বন্ধুরা, এই আশুরার রোজা রাখার সওয়াব কিন্তু অনেক বেশি। এই জন্য আমরা সকলে চেষ্টা করব যে আশুরার দিনে রোজা রাখার জন্য। পাশাপাশি দর্শক বন্ধুরা, যেহেতু সামনে আশুরা চলে আসছে এবং আমি চাচ্ছি যে আশুরার দিনেই আমাদের গিভওয়ে যে অনুষ্ঠানটা রয়েছে, আমাদের যে আপনাদেরকে কুইজের যে অনুষ্ঠানের কথা আমি বলেছিলাম, সেই অনুষ্ঠানটা ইনশাল্লাহ যেহেতু সামনে আশুরা চলে আসছে, আশুরা উপলক্ষে ইনশাল্লাহ আপনাদেরকে সেই কুইজ অনুষ্ঠানটা আমি দিব। আর সেই কুইজের বিষয়বস্তু হলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনী। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনী থেকে আপনাদেরকে প্রশ্ন করা হবে এবং সর্বাধিক যে ব্যক্তি উত্তর দিতে পারবে তিনজনকে পুরস্কৃত করা হবে। তিনজনকে পুরস্কৃত করা হবে এবং সেটা হবে মোবাইল রিচার্জ। আপনাদের সরাসরি যেহেতু এখান থেকে যাওয়া সম্ভব না, এই জন্য আপনাদেরকে আপনাদের ফোনে মোবাইলে নাম্বার দিবেন, মোবাইল নাম্বারে আমরা সরাসরি রিচার্জ করে দিব। তো দর্শক বন্ধুরা, মূলত এটা জানানোর জন্য আজকে লাইভ অনুষ্ঠানে অংশগ্রহণ করেছিলাম। পাশাপাশি দর্শক, ঘর এবং গ্রামীণ পরিবেশ কিন্তু আজকে আপনারা কিন্তু দর্শক বন্ধুরা এখন পর্যন্ত লাইভ অনুষ্ঠানটা কেউই শেয়ার করেননি। দর্শক, এটা কিন্তু আসলেই একটা অবাক করা বিষয়, আপনারা লাইভ অনুষ্ঠানটাকে শেয়ার করেননি। আপনারা লাইভটাকে একটু শেয়ার করে দিবেন দর্শক। বুঝতে পারছি না আজকে লাইভে দর্শক সংখ্যা, অডিয়েন্স কিন্তু অনেক কম, এই জন্য লাইভটাকে আপনারা সর্বাধিক শেয়ার করে দিবেন।
দর্শক বন্ধুরা, সর্বাধিক লাইভটাকে শেয়ার করে দিবেন, কারণ আজকে তুলনামূলকভাবে অডিয়েন্স অনেক কম। যেখানে 150, 200, 300 করে অডিয়েন্স থাকে, সেখানে কিন্তু আমাদের অডিয়েন্স নাই বললেই চলে। সামান্য মাত্র কয়েকজন আপনারা দেখছেন। তো চ্যানেল তো এখন রানিং, কিন্তু লাইভে আসলে ভার্টিক্যাল লাইভে আমার লাইভ অনুষ্ঠানটা দেখানো হচ্ছে কিনা, এটা আসলে একটা ভাবার বিষয়। এত অডিয়েন্স আমি আলোচনা করেও মজা পাই না এবং আলোচনা করতে আমার ভালোও লাগে না। যাই হোক দর্শক বন্ধুরা, মহরম মাসে কিভাবে রোজা রাখতে হবে সেটা আমি আপনাদেরকে জানালাম। তো এখন 2 নম্বর যে কথা আমি আপনাদেরকে বলবো যে 30,000 সাবস্ক্রাইবারের এত বড় পরিবারের জন্য আপনাদের জন্য আগামী আশুরার দিনে থাকবে ইসলামিক কুইজ অনুষ্ঠান, এবং এই কুইজের বিষয় হচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনী। সর্বাধিক যে ব্যক্তি সুন্দর উত্তর দিতে পারবে তিনজনকে পুরস্কৃত করা হবে, সেটা হচ্ছে মোবাইল রিচার্জ। এবং আশুরার দিনে আমাদের লাইভ অনুষ্ঠানটি আমরা প্রচার করব এই বিকালে, বিকাল 6টার সময়, আশুরার দিন বিকাল 6টার সময় সরাসরি লাইভে এসে আপনাদের সকলকে যারা সুন্দরভাবে উপস্থাপন করতে পারবেন, যার বলার ভঙ্গিটা ভালো হবে, তাকে কিন্তু আমরা দর্শক বন্ধুরা পুরস্কৃত করব আমাদের লাইভ অনুষ্ঠানের মাধ্যমে। তো এখন আমি আপনাদেরকে একটি র্যান্ডম প্রশ্নের জবাব দিব। সেটা হলো যে আপনি যদি সবচাইতে বেশি মানুষ দেখে ফিল করে যে যদি স্বপ্ন দেখেন, বিশেষ করে নিজের প্রিয় মানুষকে যদি কেউ স্বপ্নে দেখেন, তাহলে আসলে এটা কি? তো দর্শক বন্ধুরা, প্রিয় মানুষকে স্বপ্ন দেখার কয়েকটি সুরত রয়েছে। যে দেখা গেল যে আপনি যদি আপনার প্রিয় মানুষকে স্বপ্নে দেখেন এবং স্বপ্নে যদি তার সাথে ঘোরাফেরা করেন, কথাবার্তা বলেন, এই জিনিসগুলো সবসময় বাস্তবে যে হবে এমনটা নয়। কারণ প্রিয় মানুষকে স্বপ্ন দেখার সবচাইতে রোমাঞ্চকর ব্যাপার হলো যে আপনি তাকে নিয়ে সবসময় ভাবেন, আপনার ভাবনার মধ্যে সে সবসময় থাকে, এই জন্য আপনি তাকে স্বপ্নে দেখেছেন। বাকি যদি আপনার স্বপ্নটা যদি নির্দিষ্ট সময় হয়, যে সময় স্বপ্ন আসলে সত্যি হয়, যেমন যদি শেষ রাত্রে কোনো ব্যক্তি স্বপ্ন দেখে তাহলে তার স্বপ্নগুলো সত্যি হয়। এক্ষেত্রে আপনি আপনার প্রিয় মানুষকে যদি শেষ রাতে স্বপ্ন দেখেন তাহলে আপনার স্বপ্নটা বাস্তব হতেও পারে। দ্বিতীয় কথা, আর এক ভাই আমাকে প্রশ্ন করেছিলেন যে হুজুর, স্বপ্নে যদি কেউ নিজেকে উড়তে দেখে, যে সে আকাশের মধ্যে উড়ছে, স্বপ্নের মধ্যে আকাশের মধ্যে এরকম উড়ে বেড়াচ্ছে, তাহলে এটার ব্যাখ্যা কি বা এটার ব্যাখ্যা কি হতে পারে? দর্শক বন্ধুরা, এখন পর্যন্ত কিন্তু কারো প্রশ্ন দেখতেছি না, এখন পর্যন্ত দর্শক কারোর প্রশ্ন কিন্তু আমি পাইনি। তাই যারা লাইভে অংশগ্রহণ করেছেন, নিচে দেখেন লাইভ চ্যাটের মতো অপশন আছে, সেখানে ঢুকে আপনাদের কাঙ্ক্ষিত প্রশ্ন আপনারা করতে পারবেন। স্বপ্নে যদি কোনো ব্যক্তি নিজেকে উড়তে দেখে, যে পাখা ছাড়াই সেই ব্যক্তি আকাশে উড়ে বেড়াচ্ছে, তাহলে এটার ব্যাখ্যা একদম সুন্দর এবং এটা একটা ভালো স্বপ্ন এবং এমন স্বপ্ন সবার দেখা উচিত। তার ব্যাখ্যা হলো, যদি স্বপ্নে কোনো ব্যক্তি নিজেকে উড়তে দেখে, সে আকাশে উড়ে বেড়াচ্ছে, আকাশের মধ্যে সে ঘুরে বেড়াচ্ছে, তাহলে এর ব্যাখ্যা হলো যে ওই ব্যক্তি স্বপ্নে যে উড়ে বেড়ালো, ঘুরে বেড়ালো, ওই ব্যক্তি সে অতি সত্বর কোনো একটি চাকরি সে লাভ করবে, সরকারি চাকরি লাভ করবে বা যে কোনো চাকরি, তার চাকরি জীবন প্রশস্ত হয়ে যাবে, সে যে কোনো একটা কর্মজীবনের মধ্যে প্রবেশ করবে। যদিও বা স্বপ্নের মধ্যে এখন কথা হলো যে স্বপ্নটা কিভাবে দেখছে, যদি শুধু উড়তে দেখে তাহলে এক ব্যাখ্যা, আর যদি ওড়ার পাশাপাশি যদি দেখে যে মাঝখানে পড়ে যাচ্ছে তাহলে একটু ভিন্ন। যদি শুধুমাত্র উড়তে দেখে তাহলে অতি শীঘ্র তার কর্মজীবন খুলে যাবে, সে কোনো চাকরির মধ্যে সে প্রবেশ করবে, তার একটা ইনকাম সোর্সের ব্যবস্থা হবে। আর যদি এমন দেখে যে উড়ছে, ওড়ার মাঝে মাঝে সে পড়ে যাচ্ছে, তাহলেও সে তার কর্মজীবন খুলে যাবে, কিন্তু তার মাঝখানে অনেক বাধা বিপত্তি তাকে পার করতে হবে, অনেক বাধা পেরিয়ে এরপরে ওই ব্যক্তি স্বপ্নটা পূরণ হবে, কিন্তু স্বপ্ন পূরণ হবে। এই জন্য স্বপ্নে যদি কোনো ব্যক্তি নিজেকে উড়তে দেখে, এটা অনেক ভালো স্বপ্ন এবং স্বপ্নে উড়তে দেখলে তাড়াতাড়ি, খুব তাড়াতাড়ি তার একটা ইনকাম সোর্সের ব্যবস্থা হবে। তো দর্শক যারা লাইভে অংশগ্রহণ করেছেন, স্ক্রিনে ডাবল টাচ দিয়ে লাইক করে দিবেন। এবং কি বলবো, আজকে অডিয়েন্স খবর নাই, অডিয়েন্স কোথায় পালিয়ে গেছে আল্লাহ পাক ভালো জানে। তো মাঝে মাঝে আমার ইউটিউবের অবস্থাটা এরকম হয় যে লাইভে ঢুকলে অডিয়েন্স আসে না, আল্লাহ পাক জানে কি হয়েছে সমস্যা। আপনারা একটু শেয়ার করে দিবেন যাতে করে অডিয়েন্স তারা সংযুক্ত হতে পারে। এরপরে আর এক ভাই প্রশ্ন করেছেন যে স্বপ্নে যদি কোনো ব্যক্তি দুধ খেতে দেখে তাহলে এর ব্যাখ্যা কি এবং এটা কি ভালো স্বপ্ন নাকি খারাপ স্বপ্ন? তো দর্শক, স্বপ্নে যদি কোনো ব্যক্তি দুধ খেতে দেখে যে ওই ব্যক্তি নিজে নিজে দুধ পান করতেছে, এই স্বপ্নটাও অনেক সুন্দর একটি স্বপ্ন এবং এটা হচ্ছে নবীদের স্বপ্ন এবং অধিকাংশ সময় যারা পরহেজগার মানুষ তারা এই স্বপ্নটা দেখে। এই স্বপ্নে দেখার লাভ কি? যদি কোনো ব্যক্তি স্বপ্নে দুধ খেতে দেখে যে সে নিজে নিজে দুধ পান করছে, তাহলে আল্লাহ তাআলা তাকে প্রচুর পরিমাণ জ্ঞান এবং এলেম দান করবেন। তার মেধাশক্তি খুলে যাবে, তার স্মরণশক্তি বৃদ্ধি হয়ে যাবে এবং ওই ব্যক্তি অনেক জ্ঞানের অধিকারী হবে এবং ওই ব্যক্তিকে আল্লাহ তাআলা অনেক পরিমাণ ইলমে লাদুনি দান করবেন। এই জন্য স্বপ্নে যদি কোনো ব্যক্তি দুধ খেতে দেখে, আল্লাহ তাআলা তাকে প্রচুর পরিমাণ জ্ঞান অর্জন করার তৌফিক দান করবেন। দর্শক বন্ধুরা, এই ছিল ভাইয়ের প্রশ্ন যে স্বপ্নে যদি দুধ খায় বা নিজেকে দেখে যে নিজে দুধ পান করছে, বা যে কেউ স্বপ্নে দেখুক যে স্বপ্নে ওই ব্যক্তি দুধ পান করছে, এটা হচ্ছে তার ব্যাখ্যা। তো দর্শক, লাইভে ধারণাতীত অডিয়েন্স না থাকার কারণে আমাদের লাইভটাকে আমরা শেষ করে দিব এবং ইনশাল্লাহ আপনাদের সাথে আগামী কোনো লাইভে আমরা সংযুক্ত হব। তবে আজকে মনে হচ্ছে যে লাইভে কোনো সমস্যা হয়েছে, যার কারণে অডিয়েন্সের খবর নেই, এজন্য আমাদের লাইভটাকে আমরা এখানে শেষ করে দিচ্ছি। আসসালামু আলাইকুম।